আসসালামু আলাইকুম ওয়া রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। দর্শক, পৃথিবীর সমস্ত মানুষেরা সকাল হলেই দৌড়াইতে থাকে শান্তির জন্য। কেউ মনে করে যে আমার ব্যবসার মধ্যে শান্তি আছে, কেউ মনে করে আমার চাকরির ভিতরে শান্তি আছে, সফলতা আছে, কেউ মনে করে আমার এই দেশে শান্তি নাই, এই ভিন্ন দেশে আমার শান্তি আছে। পৃথিবীর মানুষ পাগলের মতো দৌড়াতে থাকে, দৌড়াতে থাকে একটু শান্তির জন্য। মোহতারাম দোস্ত, আল্লাহ রব্বুল আলামিন এই দুনিয়ার সমস্ত মানুষের শান্তি, দুনিয়ার সমস্ত মানুষের সফলতা, দুনিয়ার সমস্ত মানুষের মুক্তি আল্লাহ পাক রব্বুল আলামিন কোথায় রাখছে মোহতারাম দোস্ত? আল্লাহ দ্বীনের ভিতরে রাখছে। বলে যে দেখেন, বান্দা যখন তার দিলকে নামাজের ভিতরে আবদ্ধ করে রাখে, নামাজ আদায় করে, বান্দার মাথা যখন মাটির সিজদার নিচে নামায় দেয়, আল্লাহর কুদরতি পায়ের নিচে নামায় দেয়, এই দুনিয়ার সমস্ত সুখ, এই দুনিয়ার সমস্ত শান্তি আল্লাহ রব্বুল আলামিন তার এরকম দিলের ভিতরে দিয়ে দেয়। দেখেন, অনেক আউলিয়া পীরেরা, আল্লাহ নবী নিজেও তার মাথাকে সিজদার মধ্যে দেওয়ার সময় আর কোনোদিনও উঠাইতে চাইতেন না। সাহাবা একরামরা এরকম মানুষের, সমস্ত মানুষের দিলের শান্তি আল্লাহ রব্বুল আলামিন মানুষের ওই সিজদার ভিতরে রাখছে। মানুষের মাথা যখন এই নামাজের ভিতরে এই সিজদার মধ্যে রোটায় দেয়, এই সমস্ত মানুষের দিলের শান্তি, সব কিছুর শান্তি আল্লাহ তার ভিতরে ভরায় দেয়।